সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ও শুভ অপরাহ্ন। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর পর্দা উঠেছিল 19 ফেব্রুয়ারি 2025 তারিখে এবং এটির পর্দা নেমেছে ফাইনাল রাউন্ডের মধ্য দিয়ে 9 মার্চ 2025 তারিখে, যেখানে প্রতিদ্বন্দ্বিতা করেছিল শক্তিশালী ভারত ভার্সেস নিউজিল্যান্ড। বিশেষ সুবিধা প্রাপ্তিসহ যে সমস্ত কারণে চ্যাম্পিয়ন হয়েছে ভারত, সেই সমস্ত বিষয় নিয়ে আপনাদের সামনে একটু ডিসকাশন করছি। এক বছরেরও কম সময়ের ব্যবধানে আইসিসির দুটি শিরোপা জিতল ভারত, সেটিও আবার টানা অপরাজিত থেকে। 2024 টি-20 বিশ্বকাপের পর সদ্য সমাপ্ত চ্যাম্পিয়ন্স ট্রফিতেও অপ্রতিরোধ্য আনবিটেন ভারতেরই দেখা মিলল। এর আগে আইসিসি ইভেন্টের ফাইনালে নিউজিল্যান্ডের সঙ্গে জয়ের নজির ছিল না ভারতের। এবার সেই গেটলক ভাঙল ইন ব্লুরা। 2000 সালেই ভারতকে হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা জিতেছিল নিউজিল্যান্ড। এরপর 2021 সালে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালেও কিউইদের কাছে স্বপ্নভঙ্গ হয়েছিল রোহিতদের। এবার পাশার দান পাল্টে গেল, প্রতিশোধ নিল ভারত। নিউজিল্যান্ডকে 4 উইকেটে হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে শিরোপা পুনরুদ্ধার করল তারা। টুর্নামেন্টের ইতিহাসের সর্বোচ্চ তিনবারের চ্যাম্পিয়ন ও এখন টিম ইন্ডিয়া। চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক পাকিস্তান হলেও ভারত দেশটিতে খেলতে যেতে অস্বীকৃতি জানায়। তাদের ম্যাচগুলো নিরপেক্ষ ভেন্যুতে দুবাই আয়োজন করা হয়। এবারের আসরে ভারতের নিজেদের সব ম্যাচ এক ভেন্যুতেই খেলেছে, অর্থাৎ ফাইনালে খেলা নিউজিল্যান্ডের 4 ভেন্যু ও 2 দেশে ঘুরে ফিরে খেলতে হয়েছে। এছাড়া বাংলাদেশ, অস্ট্রেলিয়া এবং আয়োজক পাকিস্তানকেও দুই দেশ ঘুরে খেলতে হয়েছে, কিন্তু ভারতীয় দল এক জায়গাতেই স্টেবল ছিল। রোহিত শর্মাদের শুধু হোটেল থেকে মাঠে যেতে হয়েছে এবং মাঠ থেকে হোটেলে ফিরতে হয়েছে। যাতায়াতের ধকল বা স্ট্রেস থেকে বেঁচে গিয়েছেন তারা। সেই সঙ্গে একই মাঠে সব ম্যাচ হওয়ায় পরিকল্পনা করাও সহজ হয়েছে রোহিতদের জন্য। পরিস্থিতি অনুযায়ী দল বেছে নিতে পেরেছেন তারা, যা বাকি দলগুলোর থেকে এগিয়ে দিয়েছে ভারতকে অ্যাডভান্টেজ হিসেবে। যদিও গম্ভীর রোহিতরা মানতে চাননি একই মাঠে খেলায় তারা বাড়তি সুবিধা পেয়েছেন। তার এই বিষয়টি নিয়ে প্রতিপক্ষ দলের খেলোয়াড় থেকে শুরু করে অনেককেই অসন্তুষ্টির কথা বলতে শোনা গেছে। গুরুত্বপূর্ণ কারণ অবশ্যই একই মাঠে খেলার বিশেষ সুবিধা হতে পারে। একই মাঠে খেলার সুবিধা ছাড়াও ভারতকে এগিয়ে দিয়েছে টিম ম্যানেজমেন্টের একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। যেহেতু সব ম্যাচ তারা দুবাইয়ে খেলবে, উইকেটের খোঁজখবর আগেই নিয়ে রেখেছিল ভারত। কন্ডিশন উইকেট বিবেচনায় নিয়েই ইনফর্ম ব্যাটার যশস্বী জসওয়ালের জায়গা বাড়তি একজন স্পিনার নিয়েছিল। শেষ মুহূর্তে বরুণ চক্রবর্তীর অন্তর্ভুক্তি ভারতকে কীভাবে পাল্টে দিয়েছে সেটি তো ফলাফলই বলে দিচ্ছে।
ভারত গ্রুপের শেষ ম্যাচ থেকে চারজন স্পিনার খেলতে নামছিল। রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল এবং কুলদীপ যাদব ছিলেন। সেই সঙ্গে একাদশে নেওয়া হয় বরুণ চক্রবর্তীকে। চারজন মিলে গোটা আসরে 26টি উইকেট তুলে নিলেন। এর মধ্যে 3টি ম্যাচ খেলে বরুণ নিলেন 9 উইকেট একাই। ভারতের 4 স্পিনারের মধ্যে সবচেয়ে বেশি উইকেট দখল নিয়েছেন তিনি। শুধু উইকেট নেওয়াই নয়, মিডিল ওভারে যেভাবে রান আটকে রেখেছিলেন সেটা ভারতীয় দলকে আরও শক্তিশালী ও পজিটিভ ইস্যুর দিকে নিয়ে গেছে। আসর শুরুর আগে চোটের কাছে হার মেনে ছিটকে গিয়েছিলেন তর্ক সাপেক্ষে বর্তমান সময়ের সেরা পেসার জসপ্রীত বুমরা। তার অনুপস্থিতি খুব একটা বুঝতে দেননি অভিজ্ঞ পেসার মোহাম্মদ সামি। দীর্ঘ বিরতির পর দলে ফিরেই বড় আরেকটা টুর্নামেন্ট খেলতে নেমে নিজেদের সামর্থ্য দেখালেন। স্পিনারদের দাপটের মাঝেই দুবাইয়ে 9 উইকেট তুলে নিয়েছেন সামি। নিজের কাজটা করে গিয়েছেন তিনি। প্রথম ম্যাচেই বাংলাদেশের বিপক্ষে নিয়েছিলেন 5 উইকেট। পরের ম্যাচগুলোতেও নতুন বলে চাপ তৈরি করেছেন বারবার। ফাইনালে যদিও ডেথ ওভারে রান দিয়ে ফেলেন, তবু সামি না থাকলে ভারতের পেস আক্রমণ নেতৃত্বহীন হয়ে যেত এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে। চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের আরেকটা বড় কারণ ভারতের ব্যাটিং গভীরতা। দলটির ব্যাটিং অর্ডার এত বড় যে রবীন্দ্র জাদেজার মতো অলরাউন্ডারকেও 8 নম্বর পজিশনে খেলতে হয়। যশস্বী জসওয়ালের মতো ইনফর্ম ব্যাটারকে বাদ দিয়ে স্কোয়াড সাজানো হয়। গোটা আসর জুড়ে বসে কাটিয়েছেন ঋষভ পান্ত। এছাড়া গিল ও কোহলিদের দুর্দান্ত ফর্ম তো আছেই। এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে 5 ম্যাচে 218 রান করেন বিরাট কোহলি। ফাইনালে মাত্র 1 রান করে আউট হলেও গোটা প্রতিযোগিতায় ফর্মে ছিলেন। পাকিস্তানের বিপক্ষে তার শত রানে ভর করেই ম্যাচ জিতেছিল ভারত। অস্ট্রেলিয়ার বিপক্ষে সেমিফাইনালে করেছিলেন 84 রান। বিপক্ষে সেমিফাইনালে 84 রান করেছিলেন। সেই ম্যাচেও সেরা হয়েছিলেন কোহলি। ভারতকে দুটি বড় জয় জিতিয়েছিলেন তিনি। অভিজ্ঞ ব্যাটার যেভাবে দলের গুরুত্বপূর্ণ সময়ে রান করে দলকে ভরসা দিলেন, তাতে গোটা দলের আত্মবিশ্বাস বেড়ে যায়। Senior player or team captain leading from the front. কোহলির চাপটা কাটিয়ে দিতেই শ্রেয়াস আয়ার, লোকেশ রাহুলরা নিশ্চিন্তে রান করে ম্যাচ জেতান ভারতকে। বিশেষ সুবিধা প্রাপ্তি কিংবা যাই হোক, মূল লড়াইটা তো 22 গজ বৃত্তেই হয়েছে। সেখানে নিজেদের দাপট বজায় রেখেছেন রোহিতরা। টিম হিসেবেই চ্যাম্পিয়নের মুকুট তাদের। ICC ODI last ranking published হয়েছে 7 মার্চ 2025 তারিখে। সেখানে ইন্ডিয়া 1 নম্বর পজিশন, তাদের রেটিং হচ্ছে 122। পক্ষান্তরে নিউজিল্যান্ডের রেটিং ছিল 106। 1 এবং 4 নম্বরের লড়াইয়ে ঠিকই টিম ইন্ডিয়া আনবিটেন, অপ্রতিরোধ্য, দুর্বার দুর্গম গতিতে বিশ্বসেরা ক্রিকেটার হিসেবে নিজেদেরকে অধিষ্ঠিত আর প্রতিষ্ঠিত করলেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।